আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা মাসুদ গ্রেপ্তার। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলা ও হত্যা চেষ্টার মামলায় কেন্দ্রীয় নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মনোয়ারুল ইসলাম মাসুদকে গ্রেপ্তার করেছে মেট্রোপলিটন পুলিশ। সোমবার তেইশে জুন দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান। গতকাল রোববার বাইশে জুন রাত সাড়ে এগারোটার দিকে রংপুর নগরীর কেরামতিয়া জামে মসজিদের কাছে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মনোয়ারুল ইসলাম মাসুদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় হামলা ও জয়নাল আবেদিন বাপ্পি ও মামুনুর রশিদকে হত্যা চেষ্টার অভিযোগ মামলা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে আত্মগোপনে চলে যান নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক এই কেন্দ্রীয় নেতা। তার বিরুদ্ধে হত্যা চেষ্টা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগ রয়েছে। আইনগত প্রক্রিয়া শেষ করে সোমবার তাকে আদালতে পাঠানো হয়েছে। গ্রেপ্তার রংপুর পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়ন নয় নম্বরের ওয়ার্ডের জগজীবন গ্রামের বাসিন্দা। তিনি শহীদুল ইসলাম ও মনোয়ারা বেগমের সন্তান। তিনি সবশেষ রংপুর পীরগাছা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে পদ প্রতিদ্বন্দ্বিতা করে দলীয় প্রার্থীকে পরাজিত হয়েছিলেন। মনোয়ারুল ইসলাম মাসুদ বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির কৃষি ও সমবায় উপকমিটির সদস্য, রংপুর জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য এবং কেন্দ্রীয় যুবলীগের সহ সম্পাদক পদ রেখেছেন। তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ও ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন এবং আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।